কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরান নামাজেরে সাথে নাই পরিচয় মানো না কুরান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না তিনকে করো আঘাত পয়সা করি নেই ক ভাবো দাও না তো জাকা তুমি ইমানদারি বড়াই করো নেই তোমার ইমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রাসাদ গড় ঘুষ না দিন না খেয়ে মোড়ে খবর রাখো তুমি সুদের টাকায় প্রাসাদ গরো ঘুষ না তিন না খে মরে খবর রাখোনা তুমি ঘুস বিচার করো সাজিয়া পধা তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর মত দাবি কর শূন্য মানো না নবীর অপমানে তোমার হৃদয় না তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পড়া তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান तुम केमोन मुसलमान मुसलमान तुम केमन मुसलमान केमन मुसलमान तुम केम मुसलमान